নমস্কার বন্ধুরা আপনাদেরকে এই চ্যানেলে স্বাগত জানাই আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সব বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে কার্ডবোর্ড দিয়ে রোড রোলার তৈরি করবেন চলুন দেরি না করে শুরু করা যাক i I guess I'll never learn Every time I break There's just more pain to find Don't so know আশা করি আপনাদের এই ভিডিও খুব ভালো লেগেছে যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন অন্য সাথে শেয়ার করুন আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য আর যারা ফেসবুক থেকে দেখছ তারা পেজটিকে ফলো করে দিও ধন্যবাদ